পিসি পাওয়ার অন করে যখন ডেস্কটপে চলে আসি, অটোমেটিক্যালি বিভিন্ন অ্যাপ্লিকেশন ওপেন হতে থাকে। তো আপনারা যারা এরকম প্রবলেম ফেস করতেছেন, আজকের ভিডিওতে এই প্রবলেমের সলিউশন দিব, কিভাবে এই অ্যাপ্লিকেশনস গুলা অফ করা যায়। ফার্স্টে আমরা টাস্ক ম্যানেজারে চলে যাব, দেন এখান থেকে স্টার্টআপ অ্যাপসে চলে যাব। দেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। এই পাশে স্ট্যাটাসের দিকে খেয়াল করলে দেখবেন অনেকগুলো অ্যাপ্লিকেশন এনেবল করা আছে, অনেকগুলো ডিসেবল করা আছে। তো যেগুলো যেগুলো এনেবল করা আছে এগুলো হচ্ছে অটোমেটিক্যালি যখন আপনি পিসি পাওয়ার অন করেন তখন কিন্তু এগুলো ওপেন হতে থাকে। তো আমাদের যে অ্যাপ্লিকেশন গুলা প্রয়োজন নেই সেগুলো আমরা ডিসেবল করে দিব। তো ধরেন সাপোজ এটা হচ্ছে ডিসকর্ড, ডিসকর্ডটা কিন্তু অটোমেটিক্যালি ওপেন হয়ে যায়। তো আমি এটাকে কি করব, এখান থেকে ডিসেবল করে দিলাম। এরপর হচ্ছে এখানে সাপোজ অন্য যে অ্যাপ্লিকেশন গুলো আছে যেগুলো আপনার প্রয়োজন নেই, যেমন লিঙ্কডইন, এটা অটোমেটিক্যালি এনেবল হয়ে যায়। তো এটাকে আমি কি করব, ডিসেবল করে দিব। তো এখানে আরো অ্যাপ্লিকেশন আছে যেগুলো আপনার প্রয়োজন নাও হতে পারে, সেগুলো আপনি এখান থেকে ডিসেবল করে দিবেন। তারপরে যখন আপনি পিসি ওপেন করবেন তখন কিন্তু আর এই অ্যাপ্লিকেশন গুলো প্রথমেই ওপেন হবে না।